বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে আমাদের লক্ষ্মীপুর সদর উপজেলা পরিষদে জাতীয় ফল মেলা দুই হাজার চব্বিশ উদ্বোধন হয়েছে। আপনারা দেখেন মেলাতে অনেক দর্শনার্থী এসেছে, তারা নিজেদের মধ্যে ছবি তুলে নিচ্ছে এবং কি যে জাতীয় ফলগুলো আছে সেগুলো তারা দেখতেছে। এই যে তাল, এখানে আম আছে, লিচু আছে, আপনারা দেখতেছেন যে ধেউয়া, এন্না, তারপরে খেজুর, পেঁপে, স্ট্রবেরি, তাল, আপেল, আঙ্গুর জাতীয় ফল, আমাদের সুপারি, পেয়ারা আছে, শরীফা বা যেটাকে আমরা আতল বলে থাকি, আতল দেখা যাচ্ছে। সাথে আছে ড্রাগন ফল, এর পাশে আছে কাঁঠাল এবং কি ঢেউয়া, যেটা আমরা এতে বলি ঢেউয়া। এর পাশে আছে আম, অনেকগুলা অনেক জাতের আম আছে, বড় আম, ছোট আম। এ হচ্ছে বাতালি লেবু, মানে অনেক বড় বড় লেবু এগুলা, এটাও লেবু। এই হচ্ছে মালটা, এটাও লেবু, কামরাঙ্গা। যে বিশাল এক কাঁঠাল, হয়তো ছবিতে ভালো করে দেখা যায় না, কিন্তু বিশাল কাঁঠাল। এই যে ফলের সমারোহ, কত সুন্দর দৃশ্য, আনারস দেখা যাচ্ছে। এই যে এই আন্টি আসছে, উনি কাঁঠালের সাথে বসে ছবি তোলার জন্য একটু ভাব নিচ্ছে। আপনারা দেখতেছেন তার ক্যামেরাম্যান বলতেছে যে বসলে ছবি সুন্দর হচ্ছে না। এর পাশে সবাই তুলছে। এই যে দেখুন আপনারা, এ হয়েছে লক্ষ্মীপুর সদর উপজেলা প্রাঙ্গণ পরিষদের ভিতরে আমরা আছি। এখানে মাশরুম দেখা যাচ্ছে, মাশরুম যাদের পছন্দ তারা মাশরুম নিতে পারবেন। এখানে অনেকগুলো স্টল আসলে বসেছে, সকাল সকাল এখনো মানুষজন আসেনি। দেখেন কত সুন্দর কৃত্রিমভাবে তারা মরিচের বাগান দেখাচ্ছে, আপনারা দেখতেছেন। এ হচ্ছে বড় মরিচ চারা দৃশ্যগুলা। যে এ হচ্ছে কৃষি আধুনিক যে যন্ত্র, যে যন্ত্র দিয়ে আসলে বর্তমানে কৃষিকাজ করা হয়। আপনারা দেখতেছেন মাশরুমের অনেক রকম আইটেম দেখা যাচ্ছে, অনেক স্টল বসেছে। যে সবগুলো স্টলে আসলে এখনো মানুষ আসে। এসে আমাদের লক্ষ্মীপুর জেলার মানচিত্র, অনেকগুলা শস্য দিয়ে তারা তৈরি করেছে, অনেক রকম শস্য দিয়ে তারা আমাদের জেলার মানচিত্রটা তৈরি করেছে। খুবই অসাধারণ দেখা যাচ্ছে। এই লক্ষ্মীপুর যে মেলা, মেলার প্রধান গেটটি উপজেলা প্রাঙ্গণে, আপনারা সবাই চলে আসতে পারেন।